কখনো ভেবেছ একসাথে এক জেলাতেই লুকিয়ে থাকতে পারে ইতিহাস, স্থাপত্য আর প্রাকৃতিক সৌন্দর্য? আজ যাচ্ছি এমন এক জেলায় যেখানে রাজাদের প্রাসাদ এখনও নিঃশব্দে গল্প বলে, যেখানে জমিদার বাড়ির ইটের গন্ধে মিশে আছে শত বছরের গল্প, যেখানে প্রতিটি দেয়াল যেন পুরনো দিনের প্রতিধ্বনি, যেখানে দুইশো এক গম্বুজ একসাথে যেন আকাশ ছুঁয়ে আছে। আর পথের পাশে এই শান্ত গ্রামগুলো মনে করিয়ে দেয় বাংলাদেশ এখনও কতটা সুন্দর। এখানকার খাবার একদম মাটির ঘ্রাণে ভরা, ঠিক গ্রামের মায়ের হাতের রান্নার মতো। শহরের দিকে এগোলেই প্রাণবন্ত রেল স্টেশন, যেখানে প্রতিদিন হাজার মানুষের গল্প লেখা হয়। দিন শেষে যখন সূর্য ডুবে যায়, তখন এই পার্কে বসে মনে হয় সব পথের শেষেও শান্তি আছে। এই পথটা শুধু ভ্রমণের নয়, একটা অনুভবের, একটা যাত্রা যেখানে শহরের কোলাহল মিলিয়ে যায় আর শুরু হয় শান্তির গল্প। আজকে আমি ঘুরব এই শহর জুড়ে ইতিহাস, প্রকৃতি আর মানুষের গল্প নিয়ে। চলুন শুরু করি একদিনের অসাধারণ ভ্রমণ যাত্রা। যারা আজকে আমাকে নতুন দেখছেন তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদিনের টাঙ্গাইল ভ্রমণের গাইডলাইন। প্রথমেই ঢাকার আবদুল্লাপুর থেকে আটটার আগে টাঙ্গাইলগামী বাসে উঠে গেলাম। যদি আমার এই ভিডিওটি আপনারা ভালোভাবে দেখেন তাহলে একদিনে আপনারা সাত থেকে আটটি জায়গা দেখতে পারবেন। প্রথমেই টাঙ্গাইল শহরে না গিয়ে মির্জাপুরের আগে ডুবাইল বাস স্ট্যান্ডে নেমে যাবেন। বাস হেল্পারকে বললেই এখানে নামিয়ে দিবে। তারপর রাস্তা পার হয়ে নাস্তা করে অটো করে চলে যান মহেড়া জমিদার বাড়িতে। টিকিট কেটে ভেতরে প্রবেশ করুন। বাংলাদেশে যে কয়টা জমিদার বাড়ি বা রাজবাড়ি আছে তার মধ্যে সব থেকে সুন্দর বলা হয় এই মহেড়া জমিদার বাড়িকে। এখন এখানে কোনো জমিদার বসবাস করে না, তাদের জমিদারিত্বও আর নেই। রয়ে গেছে তাদের আভিজাত্য, রাজকীয় সৌন্দর্য এবং ইতিহাসের ছাপ। দেখলেই মনে হয় যেন সময় থেমে গেছে, কেবল দেয়ালগুলো শত বছরের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আঠারোশো নব্বই সাল নাগাদ কলকাতার কালীচরণ সাহা এবং আনন্দ সাহা নামে দুই ভাই এই এলাকায় আসেন এবং ইংরেজদের থেকে টাকা দিয়ে কিনে তাদের জমিদারি প্রতিষ্ঠা করেন। পূর্বে এই এরিয়াকে বৃহত্তম ময়মনসিংহ বলা হতো। পরে ময়মনসিংহ থেকে ভাগ হয়ে টাঙ্গাইল নামে আলাদা একটি জেলা হয় এবং বর্তমানে টাঙ্গাইল জেলা ঢাকা বিভাগের অন্তর্গত। এই জমিদার বাড়িটি আট একর জায়গা জুড়ে বিস্তৃত। প্রতিটি ভ্রমণকারী এই জমিদার বাড়ির সৌন্দর্য এবং নকশা দেখে মুগ্ধ হতে বাধ্য। এই বাড়ির গঠন ও নকশা দেখলে মনে হয় এই জমিদার অনেক প্রভাবশালী ছিলেন।
করডোবা নামে একটি নগরী আছে স্পেনে। সেই নগরীর আদলে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করা হয়েছিল। এখানের ভবনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল চৌধুরী লজ, মহারাজ লজ, আনন্দ লজ এবং কালীচরণ লজ। ভবনের পিছনে আপনারা সুইমিং পুল পাবেন, যেখানে আলাদা টিকিট কেটে সাঁতার কাটতে পারবেন, গোসল করতে পারবেন। এখানে একটি মিনি চিড়িয়াখানাও পাবেন, যেখানে বিভিন্ন রকমের পশু পাখি দেখতে পারবেন। এদিক থেকে সামনে গেলে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকমের রাইড পাবেন। আর একটু সামনে গেলে এপাশে পাশরা পুকুর পাবেন এবং ওপাশে রানী পুকুর রয়েছে। পাশরা পুকুরের মাঝে গিয়ে রাজকীয় একটি চেয়ারে বসে ছবি তুলতে পারবেন। পুকুরে রয়েছে অনেকগুলো সোনালী মাছ। উনিশশো একাত্তর সালের এই ভবনের পেছনে জমিদার বাড়ির কুলবধূ সহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। পরে তারা লৌহজং নদীর নৌপথে এ দেশ ত্যাগ করেন। এদিকে হেঁটে এসে একটা সুন্দর জায়গা পাবেন, যেদিকে বন্ধুবান্ধবরা মিলে আড্ডা দিতে পারবেন। এখানে রয়েছে দোলনা, উঁচু ঘর এবং টি হাউস। পাশে বড় একটা মাঠ আছে, যেখানে পুলিশদের ট্রেনিং হয়। বর্তমানে এই জমিদার বাড়িটি বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত করা হয়। ওদিক থেকে ঘুরে আবার সামনের দিকে চলে আসলাম। এখানে এসে দেখতে পেলাম একটি মিউজিয়াম। মিউজিয়ামে জমিদারদের ইতিহাস এবং তাদের ব্যবহৃত জিনিসপত্র রয়েছে। এছাড়াও উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে ব্যবহৃত পুলিশের অস্ত্র এখানে দেখতে পারবেন। একসময় এখানেই বাজত শাঁখ আর ঢাকের শব্দ, চলত অতিথি আপ্যায়নের আয়োজন। আজ আর সেসব নেই, কিন্তু এই নিস্তব্ধ প্রাসাদে দাঁড়ালে মনে হয় ইতিহাস যেন ঠিক এখানেই ঘুমিয়ে আছে। তারপর আবার দুবাইল থেকে বাসে উঠে প্রায় এক ঘন্টার একটু বেশি সময় লাগবে, চলে আসুন গোপালপুর বাস স্ট্যান্ডে। এখান থেকে অটো করে চলে আসুন দুইশো এক গম্বুজ মসজিদের সামনে। আমি সাড়ে বারোটার দিকে এখানে এসে পৌঁছালাম। এটি হলো পৃথিবীর একমাত্র মসজিদ যার এতগুলো গম্বুজ রয়েছে। তাই বলা যায় পৃথিবীর মধ্যে সবথেকে বেশি সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদ হলো এটি। পৃথিবীতে এত গম্বুজ বিশিষ্ট আর কোনো মসজিদ নেই। মসজিদকে কেন্দ্র করে মসজিদের সামনে অনেকগুলো দোকান গড়ে উঠেছে, যেখান থেকে আপনারা নানা রকম জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। এখানে খাবারেরও ব্যবস্থা রয়েছে। মসজিদের গেটের ভেতর প্রবেশ করতে একরকম ভালো লাগা কাজ করলো। আমাদের দেশেও এত সুন্দর মসজিদ। ডান পাশে রয়েছে অজুখানা। মহিলাদের নামাজ পড়া গেট হলো মসজিদের পিছন দিয়ে। নামাজের সময় যদি এখানে থাকেন তাহলে অবশ্যই নামাজ পড়ে নেবেন। দুপুরের নামাজের ওয়াক্ত হওয়ায় অজু করে নিচ্ছি। নামাজ পড়ার জন্য যখন মসজিদে ঢুকি, মসজিদের ভেতরে পরিবেশ দেখে পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। কত সুন্দর করে সাজিয়েছে। সবথেকে ভালো লেগেছে যেটা, মসজিদ দেয়ালে অঙ্কিত করা আছে তিরিশ পারা কোরআন শরীফ।
পনেরো বিঘা জমির উপর দুই হাজার তেরো সালে এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়। দুই হাজার তেরো সালে এটি শেষ হওয়ার কথা থাকলেও এখনও পুরোপুরি শেষ হয়নি। এই মসজিদ নির্মাণে খরচ ধরা হয়েছে আনুমানিক একশো কোটি টাকা। দোতলা বিশিষ্ট এই মসজিদের ছাদের উপরে যাচ্ছি এখন। মিনার দিয়ে উপরে উঠে মসজিদের সবগুলো গম্বুজ একসাথে দেখা যায়। মাঝখানের মূল গম্বুজটির উচ্চতা একাশি ফুট এবং এর চারপাশে সতেরো ফিট উচ্চতার দুইশোটি গম্বুজ রয়েছে। আটটি মিনার রয়েছে এবং আরও একটি প্রস্তাবিত মিনার রয়েছে যার উচ্চতা হবে চারশো একান্ন ফুট এবং এটি পৃথিবীর দ্বিতীয় উচ্চতম মিনার হবে। এই মসজিদে একসঙ্গে প্রায় পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করার সুযোগ রয়েছে। মসজিদটির প্রধান দরজা যেটি, সেটি তৈরি করতে পঞ্চাশ মণ পিতল ব্যবহার করা হয়েছে। আবার এই মসজিদে লাশ রাখার একটি হিমাগার তৈরি করা আছে। পৃথিবীর সবথেকে বেশি গম্বুজ মসজিদ, তাই এখানে এসে ভালোই লাগছে। এখন এখান থেকে বের হয়ে প্রথমে গোপালপুর যাব, তারপর বাস বা সিএনজি করে টাঙ্গাইল শহরে যাব। টাঙ্গাইল শহরে পৌঁছে প্রথমে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন তিনটা বাজে। এখান থেকে রিক্সা নিয়ে এখন চলে যাব টাঙ্গাইল রেলওয়ে স্টেশন। এটা আমাদের তিন নাম্বার গন্তব্য। চলে আসলাম স্টেশনে। এখানে অনেকেই আড্ডা দেয়, বিশেষ করে এটা টিকটকারদের পছন্দের জায়গা। টাঙ্গাইল যেহেতু ঘুরতে এসেছেন, তাহলে স্টেশনে এসে টাঙ্গাইল লেখার সাথে একটা ছবি তুলবেন, এই জন্য অন্তত এখানে আসতে পারেন। তারপর স্টেশন থেকে বের হয়ে দুই মিনিটে হেঁটে চলে যান স্টেশনের অপোজিটে অবস্থিত সোল পার্কে। টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকে ভালো লাগলো, সমতল থেকে অনেক নিচে এটার অবস্থান। সামনের এই জায়গাটা বাচ্চাদের অনেক পছন্দের জায়গা হবে বলে আমি মনে করি। বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু রয়েছে এখানে। ডান পাশে খাবারের দোকান পাবেন এবং বাম পাশে অনেকগুলো দোলনা রয়েছে। এখানে ফটোশুট করার জন্য সুন্দর জায়গা আছে। সামনে পানি দেখা যায় এবং অনেকগুলো বোট রয়েছে। এক দেখাতে মনে হচ্ছে এটি একটি লেক। আপনারা চাইলে এখান থেকে বোট ভাড়া করে ঘুরতে পারেন। এটি একটি লম্বা আকৃতির পুকুর। পুকুরের ডান পাশে অস্বাভাবিক কিছু চোখে পড়ল আমার, তাই ডান পাশে যাওয়া শুরু করলাম। ডান পাশে এসে যা বুঝলাম, টাঙ্গাইল শহরের সবথেকে বাজে জায়গা এটি। এ পাশে ছেলে মেয়েদের অবাধ মেলামেশার জায়গা করা আছে। ফোন বের করতেই আমি বাধার সম্মুখীন হলাম। দুঃখের বিষয়, আমি এই মুহূর্তগুলোকে রেকর্ড করতে পারিনি। আপনারা হয়তো বলবেন প্রমাণ কই, এখানে এমন কিছু হয় না। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করতে পারেন সোল পার্ক লিখে, যেটা আমিও পরে সার্চ করে দেখেছি এখানে কি হয়।
বের হয়ে চলে আসলাম সোল পার্ক থেকে। ওয়ান ডে টাঙ্গাইল ট্যুরের আমার পাঁচ নম্বর গন্তব্য হলো সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয়। এই জায়গাটিতে যাওয়ার জন্য আমি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বাসে উঠে গেলাম। এই ভার্সিটির দুইজন আজকে আমার ট্যুরের সঙ্গী ছিল, তাই বাসে উঠতে আমার কোনো সমস্যা হয়নি। এই ট্যুরটি কমপ্লিট করতে আমার প্রায় ছয়শো তিরিশ টাকার মতো খরচ হয়েছে। কিভাবে ছয়শো তিরিশ টাকা দিয়ে টাঙ্গাইল গিয়ে আবার ঘুরে চলে আসবেন ঢাকায়, সেটা জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমি পরবর্তীতে তাহলে খরচের হিসাব সহ একটি ভিডিও আপলোড দিব। সোল পার্কের নোংরা পরিবেশে বেশি সময় না দিয়ে চারটার মধ্যে পৌঁছে যান এখানে। এই উচ্চ বিদ্যালয়ের অনেক ইতিহাস রয়েছে। প্রথমে ঢুকেই বাম পাশে মসজিদ এবং একটি খেলার মাঠ পাবেন। সামনে বড় একটা পুকুর, পুকুরের ওই পারেই হচ্ছে ভবন। এটি প্রতিষ্ঠা করেন শ্রীমতী জাহ্নবী চৌধুরানী। রানী তেরো বছর বয়সে বিধবা হন এবং পরে তিনি ছয়ানি জমিদারি মালিকানা লাভ করেন। বৃহত্তম ময়মনসিংহ জেলার দ্বিতীয় ইংরেজি বিদ্যালয় এটি এবং এটি টাঙ্গাইল জেলার মধ্যে প্রথম ইংরেজি মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয় কক্ষের অন্যতম বৈশিষ্ট্য হল এখানে কোনো কক্ষের কোনো জানালা নেই। শিক্ষার্থীদের আলো বাতাসের জন্য একশো একটি দরজা ছিল। এখন অনেকগুলো দরজা স্থায়ীভাবে বন্ধ করা আছে। এই বিদ্যালয় থেকে অনেক কৃতি ছাত্র বের হয়েছেন। আঠারোশো ছিয়ানব্বই সালে মহিমচন্দ্র ঘোষ এন্ট্রান্স পরীক্ষায় প্রথম স্থান, উনিশশো ছাব্বিশ সালে দেবেন্দ্রনাথ ঘোষ মেট্রিক পরীক্ষায় প্রথম স্থান, উনিশশো পঁয়ষট্টি সালে ঢাকা বোর্ড থেকে নিতাই দাস পাল এসএসসি পরীক্ষায় প্রথম স্থান এবং উনিশশো উনসত্তর সালে অশীষ কুমার পাল এসএসসি পরীক্ষায় মানবিক বিভাগ থেকে প্রথম স্থান অধিকার করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে তখন পরীক্ষা হতো। সেই সালের এন্ট্রান্স পরীক্ষায় বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম এবং মারমার মধ্যে প্রথম স্থান অধিকার করেন এই বিদ্যালয়টি। এই পাশে নতুন একটি ভবন করা হয়েছে এখন। এখান থেকে এখন বের হয়ে চলে যাব মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সন্ধ্যার আগে এখানে পৌঁছে যান। এখন যেহেতু দিন ছোট, সন্ধ্যা হয়ে যায় সাড়ে পাঁচটার দিকে, তাই কিছুটা অন্ধকার মনে হচ্ছে দেখে। এই সুন্দর রাস্তাটি দিয়ে ভেতরে গিয়ে ক্যাম্পাসটি ঘুরে দেখুন। এমন বাসে করে এসেছিলাম কিছুক্ষণ আগেই। এটি ভাসানী বিশ্ববিদ্যালয় নামেও পরিচিত। উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত বাংলাদেশের বারোতম সরকারি বিশ্ববিদ্যালয় এটি। বাংলাদেশের রাজনৈতিক নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নাম অনুসারে এটির নামকরণ করা হয়। মজলুম জননেতা মাওলানা ভাসানী এই বিশ্ববিদ্যালয় স্থাপনের অগ্রণী ভূমিকা পালন করেন। এই ক্যাম্পাসের ভেতরে কয়েকটি জমিদার বাড়ি আছে, কয়েকটা ভেঙে আবার নতুন ভবন করা হয়েছে।
টাঙ্গাইল জেলাতে অনেকগুলো জমিদার বাড়ি। শহরের ভেতরে বিশ থেকে পঁচিশটা জমিদার বাড়ি বা পুরাতন স্থাপনা রয়েছে। সত্তর দশমিক ছয় নয় একর জায়গার উপর এই বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। বিশ্ববিদ্যালয়ের ভেতরে ছয়টি অনুষদ, প্রশাসনিক ভবন, সাতটি আবাসিক শিক্ষার্থী হল, কেন্দ্রীয় গ্রন্থাগার ও খেলার মাঠ অবস্থিত। রয়েছে ভাসানীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নির্মিত ঐতিহাসিক দরবার হল, যেখান থেকে তিনি রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতেন। একটি মসজিদ, মন্দির, মাওলানা ভাসানী জাদুঘর, মাওলানা ভাসানী গবেষণা কেন্দ্র এবং মাওলানা ভাসানীর মাজার রয়েছে এখানে। এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে চলে আসলাম মাওলানা ভাসানীর মাজারটি দেখতে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা এবং আওয়ামী লীগের প্রথম সভাপতি মাওলানা ভাসানী, যার জন্ম বর্তমান সিরাজগঞ্জে এবং মৃত্যুবরণ করেন এই সন্তোষে। ভাসানী এবং ওনার স্ত্রীর কবর এখানে। পাশে একটি কুড়েঘর দেখতে পাচ্ছেন, যেমন ঘরে উনি বসবাস করতেন। ক্যাম্পাসে সন্ধ্যার পর কিছু টাইম থেকে এখান থেকে বের হয়ে রিক্সা নিয়ে চলে গেলাম আমাদের সপ্তম এবং আজকের শেষ গন্তব্যে। চলে আসলাম এসপি পার্কে। এই পার্কটি বিশেষ করে বাচ্চাদের জন্য ভালো। বাচ্চাদের খেলার জন্য অনেকগুলো রাইড রয়েছে এখানে। তবে কাপলরাও এখানে আসতে পারেন। কাপলদের বসে আড্ডা দেওয়ার জন্য বেঞ্চ আছে। আপনার সাথে বাচ্চা থাকলে বা ফ্যামিলির সদস্যরা মিলে এখানে রাইডগুলো এনজয় করতে পারেন। অনেকটা রাত পর্যন্ত আড্ডা দিলাম। রাত আটটার পর শহরের মধ্যে মানুষ কমতে থাকে। আমার সাথে যারা সারাদিন ছিল তাদের সাথে শেষবারের মতো আরেকটু আড্ডা দিচ্ছি। ঢাকা ফেরার আগে মাথায় আসলো টাঙ্গাইলে মিষ্টি টেস্ট করতে হবে। চমচম অনেক মিষ্টি, যা আমি খাইতে পারবো না। মিষ্টি আর দই একসাথে নিয়ে টেস্ট করলাম বিখ্যাত জয়কালী থেকে। ভালোই লাগলো। যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য নিয়ে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি এই ট্যুর নিয়ে আপনার কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনি কবে টাঙ্গাইল ঘুরতে যাবেন সেটিও জানাতে পারেন। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন। দেখা হবে আপনার সাথে নতুন কোনো এক জায়গার ভিডিওতে। ততদিন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।